নতুন একটা জায়গায় আসা মানে ঘর গোছানোর সাথে সাথে সংসারটাতেও তো গোছাতে হয়। আর সংসার গোছানোর সবথেকে মূল যেটা প্রয়োজন সেটা হচ্ছে রান্নাঘর। কেননা রান্নাঘরের জিনিসপত্র না থাকলে তাহলে তো জিনিসপত্র কি খাওয়া দাওয়াই হবে না। সেই কারণে দুজনে মিলেই বেরিয়ে পড়লাম টুকটুক করে যাব কিছু গ্রসারির জিনিসপত্র কিনতে। লখনৌ থেকে আসার সময় মোটামুটি যতটা সম্ভব শেষ করেই এসছে জিনিসপত্র, কেননা যত জিনিস থাকবে, যত আইটেম থাকবে সেগুলো নিয়ে আসা বড্ড ঝক্কির ব্যাপার। আর সবথেকে বড় কথা, গাড়িতে এত মালপত্রের সাথে না জিনিসপত্রগুলো নষ্টও প্রচুর হয়। সেই জন্য আমরা চেষ্টা করি যখন কোনো একটা জায়গায় শিফট হব তার মোটামুটি পনেরো কুড়ি দিন আগে থেকে কোনো কিছুই আর জিনিসপত্র কিনি না। ঘরে যা থাকে সেগুলো দিয়েই চালিয়ে যতটা পারি সেই জিনিসগুলো শেষ করে নিই, যাতে করে যতটা সম্ভব ক্যারি কম করা যায় সেটাই ভালো। আর যাই হোক, সেই একই রকমভাবে এখানে আসার পরও এবার সংসারের বাজারগুলো করতে হবে, সংসারটাকে গোছাতে হবে, সেজন্যই চলে এসেছি মেট্রোতে। অবশ্য মেট্রোটা আগে ছিল না জানো, আগে এটা ছিল হচ্ছে রিলায়েন্স স্মার্ট বাজার, এখন দেখছি এটা মেট্রো করে দিয়েছে। চলো যাওয়া যাক, মেট্রোতেও কী কী সুযোগ সুবিধা আছে বা কীরকম কী দাম সেগুলোও জানা যাবে, সঙ্গে তোমাদেরকেও জানাবো। খুব একটা বেশি দূর না বাড়ি থেকে, ওই মোটামুটি মিনিট দশেকের রাস্তা। তবে এসে যা দেখছি রিলায়েন্সের থেকে কিন্তু মেট্রোতে জিনিসপত্রের দাম অনেকটাই কম। কেননা রিলায়েন্সে যতটা আমরা অফার পেতাম তার তুলনায় দেখছি মেট্রোতে জিনিসপত্রের দামগুলো বেশ কম রেখেছে। তবে হ্যাঁ, রিলায়েন্সের দু একটা জিনিস এখানে আছে, মানে হয়তো এটা হতে পারে যে ওরা পুরোটাই আর কি মেট্রোকে দিয়ে দিয়েছে, তার সঙ্গে জিনিসপত্রগুলোও। সে কারণে দেখলাম গুড লাইফের বেশ কিছু জিনিস আছে। ভিম লিকুইডগুলো তো বেশ ভালো অফার দিচ্ছিল বাই ওয়ান গেট ওয়ানের, তবে ভিম লিকুইড এখন আছে, ওই জন্য আর দরকার নেই। এই কাঁচের বাটিগুলো কি ভালো লাগছে, দূর থেকে ভেবেছিলাম যে মনে হয় প্লাস্টিকের, ওই জন্য কাছে আসছিলাম না। কি মনে হলো যে না একটু দেখি তো, তারপরে দেখলাম যে না কাচের। বেশ ছোট ছোট সুন্দর, পেঁয়াজ লঙ্কা রাখার জন্য বা টমেটো সস রাখার জন্য ভালো। আর এই যে এই প্লেটগুলো দেখো, বাই ওয়ান গেট ওয়ান চীনামাটির প্লেট, বেশ সুন্দর কিন্তু। তবে দামটা কিন্তু বেশ সস্তা, একশো উনচল্লিশ টাকায় দুটো। এইরকম প্লেট বিশাল থেকে আমি এর আগে কিনেছি, বিশালে অবশ্য দেড়শো টাকায় দুটো ছিল, এখানে একশো উনচল্লিশ টাকায় দুটো দিচ্ছে। ডিব্বাগুলোও বেশ সুন্দর, বেশ মজবুত। তবে এখানে আসার পরপরই অনলাইন থেকে বেশ কিছু ডিব্বা অলরেডি আমি আনিয়ে নিয়েছি, সেজন্য এগুলোর আর প্রয়োজন নেই। এগুলো বেশ ভালো সস্তায় দিচ্ছিল, একশো কুড়ি টাকায় দুটো করে। তবে এত বড় সাইজের বা এত মজবুত, ষাট টাকা পার পিস মানে অনেকটাই কম। এই বাস্কেটগুলো দেখো বেশ সুন্দর, আর এত মজবুত, বেশ শক্তপোক্তও আছে। তবে এগুলো এখন আর নেব না, এখন যেগুলো প্রয়োজন সংসারের আগে সেগুলোর দিকটাই বরং যাই।
রিলায়েন্স থাকাকালীন এই সমস্ত বেড কভারগুলো, টিস্যু, এমনকি টাওয়াল, এগুলো সবই ওই রিলায়েন্স থাকাকালীনই ছিল। ওটাই দেখছি মোটামুটি অনেক কিছুই আছে যেগুলো রিলায়েন্সের কাছ থেকে এরা হয়তো নিয়ে নিয়েছে। এই যে এদিকে আবার জলের বোতলও আছে। এই হ্যান্ড ওয়াশের বোতলগুলো দূর থেকে দেখে বেশ ভালো লাগলো, কাছে এসে দেখি আড়াইশো টাকা করে দাম। ঠিক এর থেকে এক সাইজ ছোট আমি হ্যান্ড ওয়াশের বোতল যখন দিল্লিতে থাকতাম সরোজিনী মার্কেট থেকে কিনেছিলাম একশো টাকা করে, আর সেই সেম জিনিস একটুখানি বড় সাইজ এখানে দিচ্ছে আড়াইশো টাকায়। যত যাই হোক, যে জিনিসটা আমি ইউজ করছি একশো টাকায়, সেই জিনিসটার দাম আড়াইশো টাকা দেখলে গায়ে তো একটু লাগে বই কি। আর এই যে এখানে ডিওর সেকশন, ফেস ওয়াশ এই সমস্ত কিছু আছে। তো যেই ফেস ওয়াশটা আমি ইউজ করি সেটা নেই, তো ভাবছি এই ল্যাকমের একটা নিয়ে নেব। দেখে বেশ ভালো লাগলো, চলো নিয়ে দেখি ইউজ করে কেমন হয়। তো ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও, আর কি কি শপিং করলাম বাড়ি গিয়ে অবশ্যই জানাবো। তো আজকের মতো চলি, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।